এভরিওয়ান, চুলা অন করে চলে এলাম, একটা ডেজার্ট তৈরি করব, মিষ্টি ডেজার্ট, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আমি প্রথমে যেটা করলাম, আখের লাল চিনি আমি একটা প্যানের মধ্যে দিয়ে চুলাটা অন করে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো ক্যারামেলটা যখন লাল লাল হয়ে আসবে তখন বুঝে নেবেন যে আপনার ক্যারামেলটা হয়ে গেছে। তো আমি এটাকে ভালো করে ঘুরিয়ে চারপাশে মিশিয়ে নিচ্ছি। আর ক্যারামেলটা এখন আমি চুলাটা অফ করে রেখে দিলাম। এখন চলে আসলাম মূল রেসিপিতে। তো এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, আর ডিমগুলো সব ভেঙে নিব। তো ডিমগুলো ভেঙে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। চিনিটা দিয়ে এখন আমি একটা ডাল ঘুটনি মিক্সার দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। আপনারা যে কোনো জিনিস দিয়ে মিক্স করে নিতে পারেন, যেমন কাঁটা চামচ বা হ্যান্ড মিক্সার দিয়ে। তো যাই হোক, এখানে আমি গুঁড়া দুধের সঙ্গে আমি কর্নফ্লাওয়ার মিক্স করব। আজকে অন্যরকম একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। তো এটাকে ভালো করে মিশিয়ে আমি নর্মাল যে পানিটা থাকে, ঠান্ডা পানি, ওটাই দিয়ে নিচ্ছি। ওটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো এটা মেশানোর পরে এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা প্রথমে দিতে যাবেন না, তাহলে দলা পেকে যাবে। তো এই পর্যায়ে দেখেন এটাও ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি সেই ফেটে রাখা ডিম চিনি মিশ্রণটির ভিতরে ঢেলে দিলাম। এটাও এখন ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এটাও একটু মিশিয়ে নিব। এখন আমি সেই ক্যারামেল রাখা সসপ্যানটার মধ্যে এখন আমি ডিমের মিশ্রণটি সেকে দিয়ে দিলাম, তাহলে স্মুথ হবে। আর আমি চুলাটা অন করে এখানে পাতিলে পানি দিয়ে পুডিং বাটিটা বসিয়ে দিলাম, আর উপর থেকে একটা পোতা দিয়ে চাপা দিলাম, তাহলে হবে কি জিনিসটা আটকে থাকবে। আর এটা চল্লিশ মিনিট লাগবে হতে। তো চল্লিশ মিনিট পরে দেখেন পুডিংটা কত সুন্দর হয়ে গেছে। আর উপরটা একটু লাল লাল হয়েছে, এটা আমি আখের গুড় দিয়ে করেছি এই কারণে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এখন আমি পুডিংটা কেটে নিব। তো পুডিংটা আমি কেটে নিচ্ছি সাইজ মতো। তো দেখেন কতটা সুন্দর, একদম পারফেক্ট হয়েছে, খেতেও বেশ ইয়ামি হয়েছিল। তা আমার এই ছোটোখাটো ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।